নমস্কার। হাতের মধ্যে এমন কিছু রেখা, অর্থাৎ এমন একটি রেখা যেটি থাকলে আপনি কোনো সন্দেহ নেই একজন ধনবান এবং সবার দৃষ্টি আকর্ষিত ব্যক্তি হবেন। কীরকম? হাতের মধ্যে লক্ষ্য করবেন এই নটি গ্রহের স্থানকে। আবার বলে দিই, হাতের মধ্যে অবস্থান করছে এই স্থানে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। হাতের এই স্থানে অবস্থান করে শনি মহারাজ, আর হাতের তার পরের স্থানে অবস্থান করে রবি, আমাদের গ্রহের রাজা রবি। তারপর এইখানে বুধের অবস্থান। এই রবির যে অবস্থান, এইখানেই কিন্তু আপনার জীবনের নাম, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ, উন্নতি, সম্মান, সুনাম, এই সমস্ত কিছু জড়িয়ে আছে হাতের মধ্যে। এছাড়া আরও অনেক কিছু গ্রহ অবস্থান করে, যেরকম এই স্থানে মঙ্গল আর এই স্থানে চন্দ্র। হাতের মধ্যে মঙ্গল দুটি জায়গায় থাকে, দুটি জায়গায় তাকে দেখতে পাওয়া যায়। ফার্স্ট একটি হচ্ছে এইখানে আর দ্বিতীয় এইখানে। আর এরই নিচে থাকে অসুরগুরু শুক্রাচার্য, অর্থাৎ শুক্র। ভালো করে বুঝবেন, হাতের মধ্যে এছাড়া দুটি গ্রহ বাকি রয়ে গেল, মানে আমাদের জীবনের ভাইটাল এবং ভিলেন গ্রহ। সে দুটি হলো রাহু আর কেতু। হাতে রাহুর স্থান এইখানে এবং কেতু স্থান এইখানে বলে মনে করা হয়। এই স্থানে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে আপনি একজন ভবিষ্যৎ জ্ঞাত ব্যক্তি, অর্থাৎ কালকে কি ঘটবে তা খুব সহজেই আজকে প্রেডিক্ট করতে পারবেন, বা আপনি একটা আইডিয়া পাবেন। আপনার মন আপনাকে ভিতর থেকে সেগুলো বলতে শুরু করবে যে আসন্ন সময় তোমার জন্য খারাপ আসছে কি ভালো আসছে। এছাড়া হাতের মধ্যে একটি সুন্দর রেখা, যেটিকে এই রেখাটি, এটিকে বলা হয় সাপোর্ট রেখা বা মঙ্গল রেখা। এটি যদি কারোর হাতে থাকে সে জীবনে কি কি করে সে বিষয়ে আলোচনা করব। তবে আজকে আমরা নো ডাউট একটা বিষয় জানব যে হাতের মধ্যে এই রবির ক্ষেত্রে, এটা রবির আঙুল আর এটি রবির ক্ষেত্র, হাতের মধ্যে জানবেন যে কোনো গ্রহ শুধু তার অবস্থান অনুযায়ী ভালো মন্দ থাকে না, পাঁচটি আঙুলেরও ভূমিকা রয়েছে। যদি হাতের আঙুল সোজা স্ট্রেট হয় এবং সুন্দর দর্শনীয় হয় তাহলে কিন্তু সেই গ্রহটি আপনার ভালো আছে বলা চলে। যদি হাতের আঙুল কিছুটা এঁকামেঁকা টেরামেরা হয় তাহলে জানবেন সেই গ্রহ গণ্ডগোল আছে। এবং হাতের মধ্যে যদি আঙুলে বা কোনো স্থানে এরকম তিল থাকে তা কখনোই ভালো নয়, কারণ হাতের মধ্যে তিল কখনো শুভ ফল দেয় না।
হাত যত নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হবে, যত হাতের মধ্যে গ্রহ উঠে থাকবে তত ভালো। কিন্তু শনির ক্ষেত্র বা শনিস্থান কখনো বিশেষ করে উঠে থাকে না, বেশি উঠে থাকে না, লিমিটেড উঠে থাকে। আর শনি বেশি উঠে থাকাটাও খারাপ, তাহলে সংসারের প্রতি তার ভালোবাসা চলে যায়, ঈশ্বরের প্রতি ভালোবাসা বৃদ্ধি হয়। আর বাড়ি থেকে চলে গিয়ে সে অনেক সময় সন্ন্যাসও সন্ন্যাসীও হয়ে যেতে পারে বা ধর্মের দিকে মজে যেতে পারে। সেটা সাংসারিক লোকেদের ক্ষেত্রে খারাপ। তবে রবির ক্ষেত্রটা ভালো করে লক্ষ্য করুন। রবির ক্ষেত্রে একটা বিশেষ রেখা দেখাবো আজকে, ভালো করে দেখুন এটি কাছ থেকে। এখানে একটি উল্টো ওয়াই এর মতো রেখা দেখতে পাচ্ছেন, এই নেমে গেছে আর এখান থেকে বেরিয়ে গেছে। এই উল্টো ওয়াই এর মতো রেখাটি কিন্তু পারে আপনার জীবনকে পরিবর্তন করতে। কীরকমভাবে ভালো করে দেখুন। আপনার হাতে যদি এরকম ধরনের রেখা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন, কেননা এই উল্টো ওয়াই এর মতো রেখা এটি থাকলে আপনি ধরুন কোথাও গেছেন কোনো পার্টি কোনো অকেশানে, দেখবেন সবার প্রথম আপনি দৃষ্টি আকর্ষিত হবেন সেইখানে যারা প্রধান থাকবে তাদের বা আদার্স ব্যক্তির। আপনি যে কোনো ড্রেস পরে যান, যেভাবে খুশি যান, সবাই আপনার দিকে তাকাবে, আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। আর আপনি যার সঙ্গে একবার কথা বলবেন, অচেনা ব্যক্তি বা অল্প স্বল্প চেনা জানা, তাদের মনের মধ্যে আপনি জায়গা করে নিতে পারবেন, তাদের মনের মধ্যে নিজের ভিউ, নিজের ইমেজ তৈরি করতে পারবেন, আর তাকে খুব সহজেই নিজের করে ফেলতে পারবেন। আর আপনাকে কোথাও না কোথাও গিয়ে মানুষ ভালোবাসবে আপনার ব্যবহার আচরণে। কিন্তু মাঝে মাঝে আপনি মানুষের মুখের উপরে স্পষ্ট কথা বলে ফেলেন, যার জন্য আপনি মানুষের কাছে খারাপ হয়ে যান। এটা আপনাকে কমাতে হবে। স্বাভাবিকভাবেই বর্তমান সময়ে যদি কেউ কারোর মুখের উপর স্পষ্ট কথা বলে, তাকে কেউ কখনোই ভালোভাবে নেয় না। সেই গুণটি আপনার মধ্যে রয়েছে। আপনি চেষ্টা করবেন পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা বলতে। আর এছাড়া হাতের মধ্যে এই রেখাটি আরেকটি বিশেষ ফল দেয়। আজকে হয়তো আপনার আর্থিক অবস্থা খারাপ, আপনি গরিব কি মধ্যবিত্ত ঘরের মানুষ, আপনি ভাবছেন আমার আর্থিক অবস্থা এখন খারাপ চলছে, এই রেখাটা থাকলে কি আর্থিক অবস্থা চেঞ্জ হয়ে যাবে? ইয়েস, এই রেখাটি আপনার জীবনে আর্থিক অবস্থা চেঞ্জ করতে পারে। এই রেখাটির মধ্যে সেরকম চমৎকারী গুণ রয়েছে। এটি রবির ক্ষেত্রে হয়েছে, অন্য জায়গায় কোথাও হয়নি। রবি একটা ভাইটাল প্লেস, রবি স্থান, এটা মাথায় রাখতেই হবে আমাদেরকে, এটা ভুললে চলবে না। হাতের মধ্যে রবির ক্ষেত্রে এরকম y চিহ্ন হলে মা লক্ষ্মীর কৃপাযুক্ত হয় তারা। মা লক্ষ্মী তাদের ওপর কৃপাদৃষ্টি বর্ষিত করে। আজ না করলেও দুদিন পরেও করবে, এটা রিসার্চ করে দেখা গেছে, একদম গ্যারেন্টি, কোনো ফালতু কথা নয় যে একটা ভিডিও করে ফেললাম। আমি ভিডিও সাধারণত বেশি দিই না, আমি ভিডিও সাধারণত বেশি দিই না, আমি ভিডিও কম দিই আর সিলেক্ট করে ভিডিও দিই। যা তা ভিডিও দিয়ে সময় নষ্ট করি না, আপনারও আমারও। চেষ্টা করি ভালো কন্টেন্ট নিয়ে আসার, আর যেটা আপনাদের কাজে লাগবে। এরকম রেখা যদি আপনার হাতে থাকে, নো ডাউট আপনি একজন আর্থিকভাবে স্ট্রং ব্যক্তি হবেন, আজ না হলেও কিছুদিন পরেও হবেন। আশা রাখুন, নিজের কর্মটা ঠিকমতো করে যান আর মানুষের দৃষ্টি আকর্ষিত আপনি অটোমেটিক করতে পারবেন। বড় পদের আধিকারিক হতে পারেন আপনি, বড় পদের অধিকারী হতে পারেন আপনি।
সেইখানে আপনি বড় কর্তা বা হেড হতে পারেন বা লিডার হতে পারেন দলের, আপনার মধ্যে সেই ক্ষমতা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।